হাজিনা ইয়াহজানু, হাজিনা ইয়াহজানু, ইহজান লা তাহজান, হাজিনা ইয়াহজানু ইহজান লা তাহজান অর্থ চিন্তা করা, দুঃখ করা, বিস্মিত হওয়া, দুঃখ পাওয়া। লা তাহজান, আল্লাহ তাআলা বলেন লা তাহজান, খবরদার দুঃখ করো না, চিন্তিত হয়েও না। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, মাআনা, আমাদের সাথেই রয়েছে, নিশ্চয় আল্লাহ আমাদের সাথেই রয়েছে। ফালা খাউফুন, কোনো ভয় নেই, আলাইহিম, তাদের উপরে, ওয়ালা হুম, এবং না তারা, ইয়াহজানুন, দুঃখিত হবে, ভয় হবে। ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা বিষণ্ণ, হ্যাঁ বিষণ্ণ, দুঃখিত, চিন্তিত হয় না, হবে না। হাসারা ইয়াহশুরু উহশুর লা তাহশুর, হাসারা ইয়াহশুরু উহশুর লা তাহশুর, একত্রিত করা, হাসর করা, সমবেত করা, উঠানো। নাহশুরুহুম, আমি তাদেরকে একত্রিত করব, করি করব, জমা করি করব, উঠাবো, জামিআন, সকলকে। ইত্তাকু ওয়াত্তাকুল্লাহ, এবং ভয় করো আল্লাহকে তোমরা, আল্লাযী, তিনি যিনি, ইলাইহি, তার নিকটে, তুহশারুন, তোমাদেরকে সমবেত করানো হবে, করা হবে, সমবেত করা হবে, প্যাসিভ ফর্ম, জমা করা হবে, একত্রিত করা হবে। সদ্দা ইয়াসুদ্দু, সদ্দা ইয়াসুদ্দু, আমর হবে সুদ্দা, নাই হবে লা তাসুদ্দা। তো এখানে সুদ্দা শেষে জবর হলো কেন আমর এবং নাহিতে? কারণ সাকিন হওয়ার কথা ছিল। তো ডবল বর্ণে সাকিন দিবেন কিভাবে? ডবল বর্ণে যখন সাকিন দেওয়া যায় না তখন এটাকে তিন ভাবে পড়া যায়, অর্থাৎ জবর দিয়ে অথবা জের দিয়ে অথবা এটাকে অ্যাব্রিভিয়েশন করে দিয়ে। অর্থাৎ সদ্দা ইয়াসুদ্দু, সুদ্দা সুদ্দে উসদুদ, সুদ্দা সুদ্দে উসদুদ, লা তাসুদ্দা লা তাসুদ্দে লা তাসদুদ, লা তাসদুদ, বাধা দেয়া, বাধা দেয়া। তাসুদ্দুনা, তোমরা বাধা দাও দেবে, আন সাবিলিল্লাহি, আন হতে সাবিল পথ, আল্লাহ, আল্লাহর পথের থেকে, মানে আল্লাহর পথ হতে তোমরা বাধা দাও দেবে। নাজ্জা ইউনাজ্জি, নাজ্জা ইউনাজ্জি, আমর হচ্ছে নাজ্জি, লা তুনাজ্জি, এখানে ইয়া ছিল, ইয়াটা ড্রপ হয়ে গেছে, মানে উদ্ধার করা, রক্ষা করা, মুক্তি দেওয়া, নাজাত দেয়া। নাজ্জাইনাকুম, আমরা নাজাত দিয়েছি তোমাদেরকে, মিন আলি ফেরাউন, ফেরাউনের বংশধর হতে। অনাজ্জি, অনাজ্জি, এই যে নাজ্জি, রক্ষা করো তুমি, না এটা শোনো আমাদেরকে, বিরহমাতিকা, তোমার রহমত এর দ্বারা, মিনাল কওমিল কাফিরিন, কাফের সম্প্রদায় হতে, কাফের সম্প্রদায় হতে। যাকা ইয়াজুকু চাখা, আস্বাদন করা। যাকা ইয়াজুকু জুক লা তাজুক, আস্বাদন করা, স্বাদ গ্রহণ করা, টেস্ট নেওয়া। ফাজুকু ফাজুকু টেস্ট নাও তোমরা, আস্বাদন করো তোমরা, আযাবা শাস্তিকে। কুল্লামা যখন, নাজিজাত নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, জুলুদহুম তাদের চামড়াগুলো, আবাদ্দালনাহুম আমরা পরিবর্তন করে দিব তাদেরকে, জুলুদান গয়রাহা ওই চামড়া ব্যতীত অন্য চামড়া দ্বারা, অন্য চামড়াকে। কেন? লিয়াজুকু যেন তারা আস্বাদন করে আযাবা শাস্তিকে, আস্বাদন করতে শাস্তিকে আমি তাদের এটা করব। রদ্দা ইয়ারুদ্দু, একটু আগে যে আমরা সদ্দা ইয়াসুদ্দু পড়ছিলাম সেম, সদ্দা ইয়াসুদ্দু, রদ্দা ইয়ারুদ্দু, আমর রুদ্দা রুদ্দে উর্দুদ, লা তারুদ্দা লা তারুদ্দে বা লা তারদুদ, ভেঙে দেওয়া যাবে, তিন ভাবে পড়া যায় এটা। উর্দুদ যখন করবেন তখন শেষে সাকিন আসতেছে। ফারাদাদনা আমরা ফিরিয়ে দিলাম, অর্থ হচ্ছে ফিরিয়ে দেওয়া, ফিরিয়ে আনা, ফেরত দেওয়া বা ফিরিয়ে আনা। ফারাদাদনাহু ইলা উম্মি, আমরা ফেরত দিলাম তাকে, মানে মুসা আলাইহিস সালামকে, ইলা উম্মিহি তার মায়ের কাছে। ওয়ায়াউমাল কিয়ামাতে কিয়ামতের দিন, ইউরাদ্দুনা ফিরিয়ে দেওয়া হবে, ইলা আশাদ্দিল আযাব কঠোর শাস্তির দিকে, কঠিন শাস্তির দিকে। বাইয়ানা ইউবাইয়িনু, আমর হচ্ছে বাইয়িন, লা তুবাইয়িন, বাইয়ানা ইউবাইয়িনু বাইয়িন লা তুবাইয়িন, অর্থাৎ বর্ণনা করা, সুস্পষ্ট করা। ইউবাইয়িনুল্লাহ আল্লাহ সুস্পষ্ট বর্ণনা করেছেন। ক্বালু তারা বলেছে, উদউ ডাকো তুমি, লানা আমাদের জন্য, রব্বুক রব্বাকা তোমার রবকে, ইউবাইয়িন তিনি বর্ণনা করে দিবেন, লানা আমাদের জন্য, মা হিয়া সেটি কি। ইখতালাফা ইয়াখতালিফু ইখতালিফ লা তাখতালিফ, ইখতালাফা ইয়াখতালিফু ইখতালিফ লা তাখতালিফ, মতবিরোধ করা, ইখতিলাফ করা। ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু নিশ্চয় তারা যারা মতবিরোধ করেছে, ফিল কিতাবে কিতাবের মধ্যে। পরের আয়াত ফাল্লাহু ইয়াহকুমু আল্লাহ বিচার করেন করবেন, বাইনাহুম তাদের মাঝে, ইয়াউমাল কিয়ামাতে কিয়ামতের দিন, ফিমা ওই ব্যাপারে ওই বিষয়ে, যা কানু ফিহি তার মধ্যে তারা ছিল, ইয়াখতালিফুন মতবিরোধে, অর্থাৎ কানু ইয়াখতালিফুন মতবিরোধ করত, ফিহি তার মধ্যে, যার মধ্যে যে বিষয়ে তারা মতভেদ করত সেই বিষয়ে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে ফায়সালা করবেন। জাহাবা ইয়াজহাবু ইজহাব লা তাজহাব, জাহাবা ইয়াজহাবু ইজহাব লা তাজহাব, যাওয়া যাওয়া বা ছিনিয়ে নেওয়া। হ্যাঁ, এই জাহাবা ভার্বের পরে যদি বা আসে তাহলে তার অর্থ করতে হবে ছিনিয়ে নেওয়া, আর এমনিতেই জাহাবা মানে যাওয়া। ফাজহাব যাও, আনতা তুমি, অরব্বুকা এবং তোমার রব, ফাকাতিলা তোমরা দুইজন যুদ্ধ করো, ইন্না নিশ্চয় আমরা, হা হুনা এখানে, কাঈদুন উপবিষ্টকারী মানে বসে থাকনো, আল্লাহ বসে থাকি।
জাহাব আল্লাহ, আল্লাহ ছিনিয়ে নিয়ে গেলেন, বিনুরিহিম তাদের নূরকে, আলোকে, অতারাকাহুম এবং তিনি তাদেরকে ছেড়ে দিলেন, ফিজুলুমাতিন অন্ধকারের মধ্যে, ফলে লা ইউবসিরুন তারা দেখে না, দেখবে না। সাজাদা ইয়াসজুদু উসজুদ লা তাসজুদ, সাজাদা ইয়াসজুদু উসজুদ লা তাসজুদ, সিজদা করা। ওয়াইজ কুলনা স্মরণ করো ওই সময়ের কথা যখন কুলনা আমরা বলেছি, লিল মালাইকাতি ফেরেশতাদেরকে, উসজুদু সিজদা করো তোমরা, লি আদামা আদম কে, ফাসাজাদু তারা সবাই সিজদা করলো, ইল্লা ইবলিস ইবলিস ছাড়া। এবার আমরা NonVerb দেখব। আহসানু অধিক উত্তম, আহসানু অধিক উত্তম, ইয়া আহসান সেটি অনেক উত্তম, সাইয়াতুন সাইয়াতুন, আয়ুকাফিরু মিটিয়ে দেয়, ভেনিশ করে দেন তিনি, আনকুম তোমাদের থেকে, মিন সাইয়াআতিকুম তোমাদের মন্দ পাপ কাজগুলোকে। ইসমন মানে পাপ, এটা যদি সিন সিন হতো ইসমন তাহলে হতো নাম, তো সা দিয়ে আসলে হবে পাপ গুনাহ সিন। ফালা ইসমা আলাইহি তার উপর কোনো পাপ নেই, হিনা নির্দিষ্ট সময় যখন, বাদাহীন নির্দিষ্ট সময়ের পর, মাতাউন ভোগ সামগ্রী ভরণ পোষণ, সুখ সম্ভোগ, জালিকা ওটি, মাতাউন ভোগ বিলাস ভোগ সামগ্রী, আল হায়াতিদ দুনিয়া পার্থিব জীবনের, পার্থিব জীবনের জন্য ওইগুলো হচ্ছে বা ওটি হচ্ছে মাতাউন ভোগ সামগ্রী। নাসির, নাসির আনসার, নাসির সাহায্য করা, সাহায্যকারী। ফালাং তাজিদা কখনো তুমি পাবে না, লাহুম তাদের জন্য, নাসিরা সাহায্যকারী। উম্মুন উম্মাহাতুন মা মূল, হুন্না উম্মুল কিতাব ওগুলো হচ্ছে কিতাবের মূল বা কিতাবের মা। ফিতনা বিপর্যয় পরীক্ষা, আল ফিতনাতু বিপর্যয় বিশৃঙ্খলা, আসাদ্দু মিনাল কতল কতল থেকেও অধিক গুরুতর অধিক কঠিন। মারিয়াম, হ্যাঁ একজন মহিষী নারীর নাম মারিয়াম। আতাইনা আমরা দিয়েছি, ঈসা ইবনে মারিয়াম, মরিয়ম তনয় ঈসাকে, মরিয়মের পুত্র ঈসাকে আমরা দিয়েছি। কি দিয়েছি? এ কথাটা ডানের আয়াতের আশেপাশে আছে। আলাই অনুগ্রহ সমূহ, ফাজকুরু স্মরণ করো তোমরা, আলা আল্লাইল আল্লাহর অনুগ্রহকে, হারাম নিষিদ্ধ, হুরুম হচ্ছে বহুবচন, নিষিদ্ধ পবিত্র। হ্যাঁ ফাওয়াল্লি মুখ ফিরাও তুমি, ওয়াজহাকা তোমার মুখকে, ফিরাও তুমি তোমার মুখমণ্ডলকে, সাতরা দিকে, মসজিদ মসজিদ হারাম, হারাম মানে সম্মানিত পবিত্র মসজিদ এর দিকে তুমি তোমার মুখকে মোতাল্লি করো বা ফিরাও।
শামসুন সূর্য, কামারুন চন্দ্র, সুমুসুন। আল্লাযী জাআলা শামসা দিয়াআন, আল্লাযী তিনি সেই সত্তা যিনি জাআলা সৃষ্টি করেছেন, বানিয়েছেন, শামসা সূর্যকে, দিয়াআন আলো স্বরূপ, আলো হিসাবে। ফরিক দল, ফারিকুন। ওয়াকাদ কানা, আর অবশ্যই কানা ফারিকুন একটা দল ছিল, মিনহুম তাদের মধ্যে থেকে, ইয়াসমাউনা তারা শ্রবণ করে করবে, কালাম আল্লাহ আল্লাহর কালামকে। কাল্লা খবরদার, না সাবধান, ইন্নাহা কালিমাতুন খবরদার, কাল্লা খবরদার, ইন্নাহা ওহা বস্তুত ওহা নিশ্চয় ওহা, কালিমাতুন একটা কালিমা মাত্র। নামুন, নামুন বহুবচন হয় আনআম, নামুন গবাদি পশু, গৃহপালিত পশু। ইন্না লাকুম নিশ্চয় তোমাদের জন্য রয়েছে, ফিল আনআমি গবাদি পশুর মধ্যে, লাইবরাতান বড় উপদেশ, ইবরাত ইবরাত, লাইবরাতান অবশ্যই উপদেশ রয়েছে চতুষ্পদ জন্তুর মধ্যে তোমাদের জন্য। যাকাত, ওয়াতু যাকাত তোমরা যাকাত প্রদান করো, যাকাত দাও তোমরা। আকিবাতুন পরিণাম, ফানজুর অতঃপর দেখো, তাকাও, লক্ষ্য করো তোমরা, কাইফা কিভাবে, কানা হয়েছে ছিল, আকিবাতুল মুকাজ্জিবিন মিথ্যুকদের পরিণাম, মিথ্যুকদের এন্ডিং, মিথ্যুকদের শেষ পরিণাম কেমন হয়েছিল এটা তোমরা ঘুরে ঘুরে দেখো, লক্ষ্য করো। ইজান তাহলে, ইজান তাহলে, ইন্না নিশ্চয় আমরা, ইজান তাহলে, লাজালিমুন অবশ্যই জালেম, অবশ্যই অত্যাচারী, মানে তাহলে আমরা অত্যাচারী হব, এরকম অর্থ, আয়াতের আগে পরের অর্থ, ফলাফল এটা। আসাধ্য, এই যে এই শব্দটা আজকের আয়াতে অনেকবার গেছে, আসাধ্য কঠোর থেকে কঠোরতর, সুপারলেটিভ ডিগ্রি। ইউরাদ্দুনা ফিরিয়ে দেওয়া হয় হবে, ইলা তাদেরকে ফিরিয়ে দেওয়া হয় হবে, ইলা আসাদ্দিল আযাব কঠিন থেকে কঠিন শাস্তির কঠিনতর দিকে, অধিকতর শাস্তির দিকে। ওয়াহেদ বা ওয়াহেদা এক, একটি একক। লান নাসবিরা আমরা কখনো ধৈর্য ধারণ করব না, আলা তুআমিন ওয়াহিদ একক খাবারের উপর। আলহামদুলিল্লাহ, আজকের শব্দগুলো যদি আমরা একটু সহজ কিভাবে আমরা মনে রাখতে পারি সেটা খেয়াল করি তাহলে এটা বুঝতে পারবো। হাজিনা ইয়াহজানু, হাজিনা ইয়াহজানু হুজনুন, একটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হুজনি ওয়াল বুখলি, হ্যাঁ, আরজালিল উমুরি। হুজনুন চিন্তা, দুঃখ, পেরেশানি থেকে আমি আশ্রয় প্রার্থনা করছি, হুজনুন। এটা এই দোয়া থেকে মুখস্থ রাখা যেতে পারে। তো বাজারে একটা বই পাওয়া যায় লা তাহজান, লা তাহজান, তো আমরের শব্দ এই যে লা তাহজান, দুঃখ করো না, চিন্তিত হইও না তুমি, লা তাহজান। হাসর নাসর হওয়া, এটা বাংলা শব্দ, হাসর নাসর একত্রিত করা। এরপরে নাজ্জা ইউনাজ্জি নাজাত দেয়া, রদ্দা ইয়ারুদ্দু ফিরিয়ে দেওয়া, কাউকে কোনো কিছু রদ করে দেওয়া, মানে ভাগ্যের লেখন কেউ রদ করতে পারে না, মানে কি ফেরাতে পারে না বা ঠেকাতে পারে না। বয়ান করা বাইয়ানা ইউবাইয়িন, আর সিজদা করা সাজদা ইয়াসজুদু। আমরা যদি ভার্বে দেখি তাহলে তিনটা ভার্ব আমাদের পড়তে হবে। একটা হচ্ছে সদ্দা ইয়াসুদ্দু, এটা রদ্দা ইয়ারুদ্দু সদ্দা ইয়াসুদ্দু একই।
ওই দিক থেকে মেলা মেলানো যেতে পারে। আর জাকা ইয়াজুকু চাখা, জুক, জাকা ইয়াজুকু চাখা, টেস্ট নেওয়া, স্বাদ গ্রহণ করা। জাহাবুন, আমরা জাহাবুন, শুধু জাহাবুন বললে হবে স্বর্ণ, মিনা জাহাবি ওয়াল ফিজ্জা, স্বর্ণ রূপা, রূপা স্বর্ণ। কিন্তু জাহাবা যদি হয় তাহলে হবে ভার্ব, অর্থাৎ যাওয়া। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আমরা নন ভার্ব গুলো থেকে দেখি। ভার্বে আমরা তিনটা অপরিচিত শব্দ পেলাম আর সাতটা পরিচিত শব্দ। শুক্রিয়া। এরপর আমরা দেখব হাসান, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ওই হাসান থেকে আহসান, হ্যাঁ হাসান থেকে আহসান, অতি উত্তম, হাসানা মঙ্গল, কল্যাণ। তো এটা আহসানু আফআলুর মডেলে সুপারলেটিভ ডিগ্রি এরকম হয়, সেটা হচ্ছে কি সর্বোত্তম। এর বিপরীত হচ্ছে হাসান, এর বিপরীত হচ্ছে সাইয়্যে আ, সাইয়্যে আত, হাসানাতুন এর বিপরীত হচ্ছে সাইয়্যে আতুন, তাহলে কি হলো মন্দ। এই দিক থেকে এটা মনে রাখা যেতে পারে। আর ইসমন, সিন দিলে হবে নাম, ইসমন, আহ যেটার বহুবচন আসামুন, পাপ, গুনাহ, জুনাহুন ইসমন, পাপ, গুনাহ। হিন, এটা একটা নতুন শব্দ। মাতাউন, এটা মনে রাখা যেতে পারে মাস্তি করা, মাস্তি করা, মাতাউন, মাত্তা, মাতা মানে মাস্তি করা, আমতিয়া, মাতা মানে কি উপভোগ্য, হ্যাঁ ভোগ সামগ্রী, খুব আনন্দ ফুর্তি করা, মাস্তি করা, এভাবে মনে রাখা যেতে পারে। নাসির, আনসার, নাসারা, ইয়ানসুরু, নাসার, আনসার, সাহাবি, আনসার, নাসের সাহায্যকারী। এরপরে উম্মুন, উম্মুন মা, আবুন মানে পিতা, উম্মুন মানে মা, এটা আমাদের জানা আছে। উম্মুন উম্মাহাত, উম্মুন উম্মাহাত, হ্যাঁ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। ফিতনা, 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 ফিতনা বাংলা শব্দ, ফিতনা বিপর্যয়। মরিয়ম একজন মহিষী নারীর নাম। আলা ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, একদম আল্লাহর কোন কোন অনুগ্রহ সমূহ বা কোন কোন অনুগ্রহ তোমরা অস্বীকার করো করবে। হারাম, এটা হারাম শব্দ, হারাম হালাল, হালাল হারাম, হালাল হারাম। শামসুন সূর্য, কামারুন চন্দ্র, এটা বলা যেতে পারে, কিন্তু যাই হোক এটা আমরা অপরিচিতের মধ্যে দিলাম। ফরিক, ফরিক মানে দল, ফরিক গ্রুপ, ফারিক, হ্যাঁ ফেরকা, ফেরকা, কত ফেরকা সমাজে, ফেরকা দল, দলাদলি, ফেরকা, ইখতিলাফ, এগুলো একই শব্দ। এর আগে আমাদের একটা শব্দ গেছিল আলা, এর আগে একটা শব্দ গেছে আমাদের আলা, যে শব্দের অর্থ হচ্ছে খবরদার, সাবধান। আলা, আলা, এরকম একটা শব্দ গেছে, আলা খবরদার সাবধান, একই অর্থ। আলা খবরদার, কাল্লা খবরদার সাবধান। কাল্লা লা ইউমবাযান্না ফিল হুতামা। যাকাত, সালাত, যাকাত, হজ, সিয়াম, এগুলো আরবি পরিভাষা হলেও এগুলো ইসলামিক পরিভাষা, বাংলায় ব্যবহার হয়। আকিবাতুল মুকাজ্জিবিন, আচ্ছা এটা আমাদের অপরিচিত হতে পারে, অপরিচিতের মধ্যে রাখলাম।
ইজান, is ইজা ইজান, is ইজা ইজান, is মানে যখন, ইজা মানে যখন, ইজান মানে যখন তখন তাহলে। আসাদ্দ ওই যে শাদীদ, শাদীদুন কঠিন, কঠিনতর, আযাবুন শাদীদ, শাদীদুল আযাব, হ্যাঁ কঠিন শাস্তি। ওয়াহেদ, কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ থেকে ওয়াহেদ, ওয়াহেদের স্ত্রীবাচক ওয়াহেদা। তাহলে আমরা এই শব্দগুলো এভাবে দেখলাম কুল হুয়াল্লাহু আহাদ থেকে। তাহলে আকেব এক, নাম দুই। এই নাম যদি সাকিন হতো তাহলে হতো ইয়েস, হ্যাঁ, এই জন্য এই দিক থেকে এটা পরিচিত। নাম সাকিন দিয়ে বললে হবে ইয়েস, ইয়েস, হ্যাঁ। আর নামুন অর্থ হচ্ছে চতুষ্পদ জন্তু। শামসুন সূর্য, এরপরে এসে আহ আর কোনটা হিন, হিন, হিনা, হিনা মানে যখন তখন, হিনা সময়, একটা নির্দিষ্ট কাল।